আজকে মহাদেবের বার, তাই আমি ভিডিওটি মহাদেবকে দিয়ে স্টার্ট করলাম। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটি দেখতে থাকো আর আমার পাশে সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। আরও একটা সোমবার অনেকে পালন করে, যারা পাঁচটা সোমবার পালন করে আর কি। তো আমরা তো চারটে সোমবারই পালন করে থাকি। তো আজকে চতুর্থ সোমবার, আজকে শেষ সোমবার। এতগুলো সোমবার আমি কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শেয়ার করা হয়ে ওঠেনি আর কি। তো ভাবলাম যে চতুর্থ সোমবার শেষ সোমবার, চলো তোমাদের সাথে একটুখানি যেটুকু আমি করি করতে পারি আর কি, যেটুকু আমি আমার নিজের মতো করে করি, তো সেটুকু আমি সেইটুকুই আমি তোমাদের সাথে আর কি শেয়ার করি। তো যেটুকু যে আমি মনে করি যে নিয়ম তো আছে, তার থেকেও মন থেকে যদি মনের ভক্তিটা সব থেকে বেশি আর কি। তো মন থেকে যেভাবে যদি তোমরা ভক্তি ভরা পুজো করো তাহলে সেটাই হচ্ছে মানে মহাদেবের কাছে বেশি পৌঁছবে আর কি। ভক্তি এদিকে নিয়ম করছি কিন্তু সেভাবে মন থেকে চাইছি না, এটা আমার মনে হয় আর কি, আমি সেই জন্য বললাম। তো আমি অত কিছু নিয়ম ফিয়ম জানি না, আমি আমার মতো করেই নিজের মতো করেই পুজো করি, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর আমি আমার এখনও কিছুই হয়নি, আমি জাস্ট স্নান করে এসেছি, দেখতেই পাচ্ছ। এখনও এই দেখো পেছনে গামছা দেওয়া রয়েছে আর কি। তো চলো ফুল টুল তুলতে হবে, ঠাকুরের সব কিছু গোছাতে হবে আর কি। যেহেতু মা ডিউটি আছে, মা আজকে সকালবেলা আমাকে কিছুই গুছিয়ে দিতে পারেনি। অন্যদিন বাসন টাসনগুলো, ঠাকুরের বাসন টাসনগুলো মেজে টেজে দেয়, গুছিয়ে দেয়, বাট মার মন্ডেতে ডিউটি থাকছে, ডিউটি থাকে, তো সেহেতু পারে না আর কি, যেহেতু সকালবেলা তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয় মাকে। তো চলো আর বেশি বক বক করছি না, আর বেশি বক বক করলে লেন্দি হয়ে যাবে ভিডিওটা আর কি। তো চলো বেশি বক বক করছি না, একেবারে তোমাদেরকে ফুল টুল তুলে নিয়ে এসে তোমাদের সাথে আবারও দেখা করছি। তোমরা তো এমনিতে আমার ফুল গাছগুলো দেখেছো, তো ফুলটা তুলে নিয়ে আসি, নিয়ে এসে তোমাদের সাথে সেটা শেয়ার করছি, সেটা সেই দেখা করছি আর কি। তো চলো চলো তাহলে সাথে থাকো আর দেখতে থাকো। আর সবাইকে জানাই সোমবারের শুভেচ্ছা। তো চলো
বন্ধুরা, আমি তো ফুল নিয়ে চলে এসেছি, ফুল তুলে নিয়ে। এই দেখো কত ফুল। তো চলো এই এই যে প্লে এই যে থালাটার ভিতরে আমি ফুলগুলো একটা একটা করে সাজিয়ে নিই। আমার বেশ ভালো লাগে ফুলগুলো এরকম করে সাজিয়ে নিলে। দেখো আমাদের কাছে তোমরা তো জানোই, দেখো গোলাপি জবা, নীলকন্ঠ। আর যেহেতু প্রত্যেকবার আমি মহাদেবকে পদ্ম দিই, তো এবার সে পদ্ম পাইনি, সেহেতু একটা গোলাপ দিলাম মহাদেবকে। আমার গাছের গোলাপ তোমরা সকলেই জানো।
আর এই যে গাছের কাঞ্চন ফুল আর কি। তো চলো সব আস্তে আস্তে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিই। সাজিয়ে নিলে দেখতে ভালো লাগে আর মনেরও যেন একটা তৃপ্তি হয় আলাদা। তো এই প্লেটটাতে সব ফুল আর কি ধরবে না, তো আমি কিছু ফুল এখানটাতে সাজালাম। মহাদেব কিন্তু নীলকণ্ঠর সাথে সাথে সাদা ফুলও ভালোবাসেন, এই কটা সাদা ফুলও আমি এই প্লেটটাতে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম মহাদেবের প্রিয় ফুল হচ্ছে আকন্দর মালা, যেটা ছাড়া মহাদেবের পুজো হতেই পারে না। আর মহাদেবের প্রিয় বেলপাতা, তো বেলপাতাগুলো বাবা কালকে রাত্রিবেলাতে নিয়ে এসেছিলো বলে বেলপাতাগুলো সবই খুলে গেছে। তো দেখি কটা ভালো আছে, সেই কটাই আমি নেব। অনেক বেলপাতাই নিয়ে এসছে, কিন্তু হচ্ছে বেলপাতার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, যেহেতু সারা রাত ছিল সেহেতু বেলপাতা খসে পড়ে গেছে। দেখতে পাচ্ছ? দেখো সব বেলপাতাগুলোই অকেজো, দেখো সব বেলপাতা অকেজো হয়ে যাচ্ছে। মাত্র আমি দুটো বেলপাতা পেয়েছি, কিন্তু চতুর্থ সোমবারে তিনটে বেলপাতা দিয়ে মনের ইচ্ছা, তিনটে মনের ইচ্ছা মহাদেবকে বলতে হয়। তো দেখা যাক আমি কটা পাই। পেয়েছি পেয়েছি, এই দেখো বন্ধুরা তিনটে বেলপাতা আমি পেয়ে গেছি। তো বন্ধুরা আর একটা বেলপাতাও আমি এখানে নিতে পারবো না, সব বেলপাতায় অবস্থা খারাপ হয়ে গেছে। এই দেখো এই একটা বেলপাতা ভালো ছিল, তাও হাফ খেয়ে গেছে আর। দেখলে বন্ধুরা কত বেলপাতা নিয়ে এসেছে, কত বেলপাতা নিয়ে এসেছে দেখো বন্ধুরা, তবুও সবই যেন নষ্ট আর কি। আর তার সাথে বাবা ওটা আকন্দ ফুলও নিয়ে এসেছে, মানে আমার বাবার যেখানে দোকান আছে সেখানে একটা শিব মন্দির আছে, তো সেখানে আকন্দ গাছও আছে। এই দেখো সে আকন্দ ফুল নিয়ে এসেছে, তো বেশি পাইনি, অল্প কটাই নিয়ে এসেছে। এই দেখো যে কটা পেয়েছে সে কটাই আমি মহাদেবকে দেবো। তো এই যে, আর আমার মহাদেবের বাটিটা খুব ছোট, তো বেশি ফুল ওখানে দেওয়া যায় না। তো যেহেতু চতুর্থ সোমবার সেহেতু আমাকে তিনটে বেলপাতা ফুল অর্পণ করতেই হবে, কিন্তু কোনো ইচ্ছে পূরণের জন্য সেটা করতে হয় আর কি। ইচ্ছে পূরণ কিছু চাইলে পরে ভগবানের কাছে, মহাদেবের কাছে তিনটে বেলপাতা অর্পণ করতে হয়। তো এই দেখো আমার প্লেটটা কি সুন্দর লাগছে দেখতে ফুলের। তো চলো বন্ধুরা এবার দীপধূপগুলো জ্বালিয়ে নিই। তো বন্ধুরা চলো আমি দীপধূপটা আগে জ্বালিয়ে নিই। তো বন্ধুরা এই যে আমি এখানে দীপধূপ জ্বালিয়ে নিয়েছি, এবার এখানে এটাকে বসিয়ে দিলাম ঠাকুরের কাছে। তো চলো বন্ধুরা এবার আমি চন্দনটা বেটে নিই। তো বন্ধুরা এখানে আমি গঙ্গা জলটা ঢেলে নিই, যেহেতু মহাদেবকে আজকে গঙ্গা জলই দেবো। আর এই গঙ্গা জল দিয়েই আমি চন্দনটাও বেটে নেব।
এই যে বন্ধুরা, আমি এখানে গঙ্গা জল নিয়ে নিয়ে এসে এবার এখানে চন্দনটা আমি বেটে নিই। তো বন্ধুরা, এখানে আমার চন্দন বাটা কমপ্লিট। এবার আমি মহাদেবকে স্নান করাবো। আর বন্ধুরা, এখানে আমি মধুও নিয়ে নিয়েছি, এই দেখো। তো চলো মহাদেবকে নিয়ে আসি। তো বন্ধুরা, মহাদেবকে আমি নিয়ে চলে এসেছি। এবার মহাদেবকে চন্দন লেপন করে মধু মাখিয়ে স্নান করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চন্দনের পর মধু মাখিয়ে আমি ওম নমঃ শিবায়। তারপর মহাদেবকে আমি তিনবার স্নান করাবো। তো চলো বন্ধুরা, মহাদেবকে এবার আমি স্নান করিয়ে নিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, মহাদেবকে তো স্নান করিয়ে দিলাম। এবার মহাদেবকে তিনটে বেলপাতা আমি এখন অর্পণ করব। তো বন্ধুরা, এবার আমি মহাদেবকে মহাদেবের জায়গায় বসিয়ে দেব। এরপর মহাদেবকে আমি তিনটে বেলপাতা অর্পণ করবো। তার আগে এই যে মহাদেবের ত্রিশূল ওনার পাশে দিয়ে দেব। এরপর মহাদেবকে তিনটে করে বেলপাতা, তিনটে বেলপাতা অর্পণ করব আর তিনটে ইচ্ছে বলবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি তো তিনটে বেলপাতা ভগবানকে উৎসর্গ করেই দিলাম। এবার পরিয়ে দেব সেই আকন্দর মালা। যেহেতু আমার মহাদেব ছোট, সেহেতু আমাকে দু পাল্লা করে পরাতে হবে।
এবার ভগবানের উদ্দেশ্যে ফুল অর্পণ করতে হবে। তো চলো বন্ধুরা, আমি ফুলটা অর্পণ করে, যেহেতু আকন্দ পেয়েছি সেহেতু ভগবানকে আকন্দও দিলাম, মালাও দিলাম, ওনাকে উৎসর্গও করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর মহাদেবকে আমি ভালোবেসে গোলাপটাও দিলাম। তো গোলাপের পাপড়িটা ঝরে গেছে, কারণ বন্ধুরা তোমরা জানোই এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই যে দিয়ে দিলাম। এবার আমি একটু আমার মতো করে আমার মহাদেবকে সাজিয়ে ফুল দিয়ে আমি একটু একটু করে মহাদেবের সামনেটা সুন্দর করে সাজিয়ে দেব। এই যে কাঞ্চন ফুলগুলো আমি তুলে নিয়ে এসেছিলাম, যেহেতু আমার ঠাকুরের জায়গাটা ছোট সেহেতু আমি সব ফুল ভগবানকে দিতে পারি না, তাই সুন্দর করে এখানটা আমি সাজিয়ে দিলাম। দেখতে বেশ কিন্তু সুন্দর লাগবে। তো বন্ধুরা, এবার আমি মহাদেবকে ধূপদীপটা দেখিয়ে নিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার বন্ধুরা আমি অন্যান্য ঠাকুরকে পুজো করে নিই, তোমরা সাথে থাকো। তো বন্ধুরা এবার ঠাকুরকে ভোগগুলো নিবেদন করা হোক। তো চলো বন্ধুরা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা চলো এবার ঠাকুরকে, প্রত্যেকটা ঠাকুরকে ভোগটা দিয়ে নিই। ভোগটা আমি সাজিয়ে নিচ্ছিলাম, কারণ বেশি যদি আমি এখন সবটাই দেখাতে চাই তোমাদের, তাহলে পরে ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাবে, তোমাদের আর এনার্জি থাকবে না হ্যাঁ এত বড় ভিডিও দেখবার।
তো বন্ধুরা, আমি সবাইকে ভোগ নিবেদন করে দিয়েছি, প্রত্যেকটা ঠাকুরকে, এই দেখো। তো বন্ধুরা, এবার ঠাকুরের একটু ভোগ গ্রহণ হোক, তারপর আমি আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। বন্ধুরা, আমি ভগবান মহাদেবকে একটুখানি প্রণাম করে নিয়ে আমি আবার তোমাদের সাথে দেখা করছি।
ধরো আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো ভগবানের প্রসাদ, মহাদেবের ভোগ প্রসাদ নিয়ে আমি চলে এসেছি। তো প্রসাদটা খেয়ে আমি উপোসটা ভঙ্গ করি, তারপর আবার আমি পারলে তোমাদের সাথে দেখা করছি, দেখা করব তোমাদের সাথে যে কী খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই করে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করব। তো চলো ভোগটা খেয়ে, মানে ঠাকুরের প্রসাদটা খেয়ে আমি উপোসটা ভঙ্গ।
খাবার জন্য খেতে তো হবে, খিদা পেয়েছে, খিদে পেয়েছে বলতে একটু কিছু তো খেতে হবে তাই না, না খেলে তো আর হচ্ছে না। তো এখনকার জন্য ওই জন্য নিয়ে নিলাম হরলিক্স। তো বন্ধুরা, এখন আমি এই হরলিক্সটাই খাবো আর কি। তো ভালো করে গুলিয়ে নিই। আমার এই যে এইরকম হয়ে থাকে, মানে শুকনো হরলিক্সটা বেশি খেতে ভালো লাগে, কিন্তু শুকনো হরলিক্স খেলে তো আর পেট ভরবে না, না তো পেট ভরার জন্য আমাকে এখন এটাই খেতে হবে। তো এই যে ভালো করে গুলিয়ে নিলাম আর কি। তো এটা খেয়ে আপাতত এখন আপাতত এটাই খাই, পরে খিদে মিটে পেলে আবার দেখা যাবে আর কি। তো এই যে ভালো করে গুলিয়ে নেওয়া হয়েছে, এবার আমি এটা ঢক ঢক করে মেরে দেবো। তো চলো
বন্ধুরা, আমার তো হরলিক্স খাওয়া হয়ে গেল। এখন আমি একটুখানি টিভি দেখবো, গোপাল ভাঁড় দেখবো, আমার খুব ভালো লাগে দেখতে। তো ওটা দেখা টাকার পর আমি যাব পড়াতে। আমি যে বাচ্চাটাকে পড়াই ওর এখন পরীক্ষা চলছে আর কি, তো সেহেতু দুপুরবেলা পড়ানো, মানে ওই দুটো আড়াইটের দিকে আর কি যাবো পড়াতে। খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার একটু রেস্ট নেবো। আমার হরলিক্সটা খাওয়ার পর না, হ্যাঁ, এই জ্বরের পর থেকে আর কি হরলিক্সটা হরলিক্স খেতে হচ্ছে। তো খেলে সাথে সাথে খাওয়ার পর একটুখানি কেমন লাগে শরীরটা, মানে আবার একটু যাই হোক, তো ওটাই খেলাম সকালবেলা, খেয়ে দিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে কি যাব পড়াতে, তার আগে একটু রেস্ট নেব। তো বলো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের, চতুর্থ সোমবারটা কে কে পালন করছো, আর আমার পুজো দেওয়া, আমার মহাদেব তোমার কেমন লাগে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো এবারের মতো শেষ সোমবার উদযাপন পালন করলাম আর কি। তো এবারের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আজকের মতো এখানেই, টাটা।